Bangladesh basically a lost case, কারণ এরা কেন করছে, কি করছে, এবার জামাত এবং বিএনপির অ্যাক্টিভিটি বেড়ে চলেছে। এই স্টুডেন্ট প্রোটেস্টটা স্টুডেন্ট প্রোটেস্টের জায়গায় নেই আর। কেন বলছি? 30% রিজার্ভেশন আগে ছিল মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য, তারপর সেটাকে শেখ হাসিনা সরকার ওটাকে উইথড্র করে, কি একটা পোর্শন ওখানে যায়, হাইকোর্টে মুভ করে, হাইকোর্ট বলে না এটা উইথড্র করা যাবে না, মুক্তিযোদ্ধার সাথে দেশের স্বাধীনতা সেন্টিমেন্ট যুক্ত আছে, সেটাকে রেস্টোর করা হয়, সেটাকে চ্যালেঞ্জ করা হয়, সরকারই চ্যালেঞ্জ করে অর্ডারটা, চ্যালেঞ্জ করে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে স্ট্যাটাস কো মেনটেন করতে বলে, এখনও অর্ডার আসেনি। তো এখনও পর্যন্ত যে গভর্নমেন্ট যেটা অর্ডার ছিল রিজার্ভেশন কোটা বাতিল, সেটাই কিন্তু আছে। শেখ হাসিনা পরিষ্কার বলেছেন যে সুপ্রিম কোর্টের অর্ডারটা আসা পর্যন্ত আমরা ওয়েট করি, দেন will take decision. কিন্তু এই আন্দোলন থেকে কিছু স্লোগান উঠছে, স্লোগানগুলো খুব ডেঞ্জারাস, যেমন ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। মানে আমি তো লিঙ্ক পাচ্ছি না, বাংলাদেশে ইন্টারনাল একটা জিনিস চলছে, সেখানে এই ধরনের স্লোগান। পশ্চিমবঙ্গের বুকে কিছু বিশ্ব নাগরিক আছে আমাদের পশ্চিমবঙ্গে, বামফ্রন্টের পাবলিকগুলো, এই বিশ্ব নাগরিকগুলো পশ্চিমবঙ্গের বুকে দেখি সাপোর্টে একটা র্যালি করছে। কাদের সাপোর্টে র্যালি করছে?
Tarunjyoti, তুমি নিশ্চয়ই সতর্ক থাকবে এবং আমরা যেন প্রত্যেকে শব্দ প্রয়োগে একটু সচেতন এবং সতর্ক থাকি, কারণ অশান্তি ছড়ানোটা আমাদের কখনো উদ্দেশ্য হতে পারে না।
একদম একদম একদম, জাস্ট না না না, I will take 10 second, I will take 10 second. দেখো, বাংলাদেশের স্টুডেন্টদের প্রোটেস্টটা কিসের জন্য? এগেনস্ট কোটা, কোটা সিস্টেমের জন্য প্রোটেস্টটা। তাহলে আমার এখানকার, আমি বাংলাদেশ নিয়ে বিশেষ মন্তব্য করতে যাবো না, এখানে যারা সাপোর্ট করছেন, যে পলিটিক্যাল পার্টির স্টুডেন্ট উইংরা সাপোর্ট করছেন, তারা কি পশ্চিমবঙ্গ কোনোটা এমনি জাস্ট শান্তিপূর্ণ আন্দোলন অর্গানাইজ করবেন যাতে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে রিজার্ভেশন কোটা না থাকে তার জন্য? এটা হিপোক্রেসি না? আর বাংলাদেশে আবার বলছি, এটা স্লোগানিং যা হচ্ছে, স্লোগানিং শুনে পরিষ্কার মনে হচ্ছে জামাত এবং বিএনপির একটা অ্যাক্টিভিটি। স্যার ঠিক বললেন, একটা স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে, এই একটা সুযোগ এসছে যে খালেদা জিয়ার কাছে, বিএনপির কাছে টু ডিস্টেবিলাইজ the government এবং জামাত অ্যাক্টিভিটি বাড়া।
কিন্তু অবিলম্বে পরিস্থিতি শান্ত হোক, আমরা প্রত্যেকেই চাই।